আপনি কি সাইদির চাইতে বড় বুদ্ধিজীবী ইলিয়াস ভাই? ফলোয়ারগুলা কিন্তু ধস নেমে গেছে অলরেডি। আমি দেখলাম ইলিয়াস হোসেনের এই জামাত বিরোধী এই অশ্লীল মন্তব্যের কারণে ইলিয়াস হোসেনকে বয়কট, বয়কট ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসকে। সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা বক্তব্যকে কেন্দ্র করে সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি তার বক্তব্যে বলেছেন, বারো বাতারি জামাতের নতুন বাতার ভারত। এরপরে পুরা ভিডিও আমি দেখলাম, দেখার পরে উনি যে কর্কশিত কুরুচিত যে একটি নোংরা ভাষা জামাতের প্রতি উচ্চারণ করেছেন, এটা একজন সুস্থ মস্তিষ্কের লোক হিসাবে আমি হতবাক। শুধু আমি একা নয়, আমরা সারা বাংলাদেশের মানুষ যারা মুক্তিকামী মানুষ, তারা ইলিয়াস হোসেনকে ভালোবাসি। তিনি সবসময় সত্য এবং ন্যায়ের কথাগুলো জাতির সামনে তুলে ধরেছেন এবং জুলাই চব্বিশের আন্দোলনে ইলিয়াস হোসেন অন্যতম একজন বিপ্লবী সেনানায়কের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। আমরা উনাকে সাধুবাদ জানিয়েছি। কিন্তু ইলিয়াস ভাই মনে রাখবেন, দেলোয়ার হোসেন সাঈদী জামাতের নাইবে আমির একটি কথা বলেছিলেন যে একজন মুসলমান সকালে মোমেন, বিকালে সে কাফের হয়ে যেতে পারে। অতএব একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে এখানে, যে আপনি জামাতের সমালোচনা করেন আমার দুঃখ নাই, জামাত ইসলাম ফেরেশতা নয়, তাদের সমালোচনা করা যায়, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আপনার যে ভাষাগুলো, যে লজিক্যাল ভাষা ব্যবহার করছেন, এই যে নেগেটিভ ভাষাটা, এটা আপনি জাতি হতাশ। কেন? একটা মানুষকে সুন্দর করে বুঝান ভাই, গালি দিয়ে কেন কথা বলতে হবে? একটা মানুষকে গালি তো সুস্থ মস্তিষ্কের লোক কাউকে গালি দেয় না। আপনি সাম্প্রতিক অনেকগুলো ভিডিও দিয়েছেন, ম্যাক্সিমাম ভিডিওতে আপনি অশ্লীল বাক্য ব্যবহার করেছেন। আসলে ভাই সুন্দর ব্যবহার দিয়ে পৃথিবী জয় করা যায়, কিন্তু খারাপ ব্যবহার করে আপনি কি বোঝাতে চাচ্ছেন? একজন মানুষ খারাপ, আমি যদি তার সাথে খারাপ ব্যবহার করি তাহলে ওর মাঝে আর আমার মাঝে তো কোনো ব্যবধান থাকে না ভাইয়া। একজন আপনি একুশে টিভির সাবেক সাংবাদিক ইলিয়াস ভাই, আপনি সাংবাদিকতার জগতে একজন অন্যতম একজন বিপ্লবী সাংবাদিক, কিন্তু আপনি জামাত ইসলাম সম্বন্ধে যে জ্ঞান দিয়েছেন, শুনেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তির জন্য আবু জেহেলের সাথে বৈঠক করেছেন, আল্লাহর নবী উতবা সাহেবা আবু লাহাবদের সাথে বৈঠক করেছেন। সেখানে সন্তোষ শর্মা কালবেলার সাংবাদিক, সে ভারতীয় রয়ের এজেন্ট, সে খুনি বা সে খারাপ আমরা বুঝতে পারি, কিন্তু যদি শান্তির জন্য আলোচনা করা যায় তাহলে তো এটা করতেই পারে জামাত ইসলাম। তা আপনি এখানে জামাতকে যেভাবে তির্যক মন্তব্য করলেন, এতে করে কিন্তু আপনার জনপ্রিয়তা এখন ধস নেমে গেছে। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলামের এমন এমন বিচক্ষণ লোক আছে যাদের কাছে আপনি ইলিয়াস একুশ দিনের পিটার খাওয়া বাচ্চা। অর্থাৎ ইলিয়াস ভাই নিজেকে মহাপণ্ডিত মনে করবেন না। আপনাকে যেভাবে মানুষ ফুলের মালা দিয়েছে ঠিক একইভাবে যেন জুতার মালা দিতে না হয়। মনে রাখবেন ইলিয়াস ভাই, সাংবাদিকতার জগতে অনেক সাংবাদিক এসেছে, অনেক সাংবাদিক চলে গেছে। বন্দুকের নলের গুলি আর মানুষের মুখের বুলি একবার বের হয়ে গেলে সেটা আর ফেরত আসে না। সাংবাদিক ইলিয়াস ভাই, আপনি কথা বলতে বলতে এমন পর্যায়ে উঠে গেছেন, মনে হচ্ছে যে আপনি গোটা পৃথিবীর মহাপণ্ডিত। আরে ভাই, এটা কেমন লজিক? আপনি জামাত ইসলামকে মুনাফেক বলতেছেন, তাদেরকে আপনি তুজ্জক মন্তব্য করতেছেন, আপনি কি ভাই? আরে ভাই, আপনি কি জামাতে ইসলামের যে নেতাগুলো ছিল, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বিশ্ববিখ্যাত আলেম, আপনি কি সাইদির চাইতে বড় বুদ্ধিজীবী ইলিয়াস ভাই? ইলিয়াস ভাই, এগুলা যত বেশি আপনি করবেন তত কিন্তু আপনার যে ফলোয়ার বলতেছেন, ফলোয়ারগুলা কিন্তু ধস নেমে গেছে অলরেডি। আমি দেখলাম ইলিয়াস হোসেনের এই জামাত বিরোধী এই অশ্লীল মন্তব্যের কারণে আমি কমেন্টগুলো চেক করলাম, প্রত্যেকে বলতেছে ইলিয়াস হোসেনকে বয়কট, বয়কট ইলিয়াস, সাংবাদিক ইলিয়াসকে। কি করলেন আপনি? মনের অজান্তে জনপ্রিয়তা হারিয়ে ফেলছেন ইলিয়াস সাহেব। আর একটা জিনিস বলবো জামাত ইসলামকে, বাংলাদেশ জামাত ইসলামকে মানুষ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ভালোবাসে, কিন্তু এখন দেখি যে জামাত ইসলামের কিছু কিছু নেতা তারা একটু অন্যরকম সংস্কার করছে জামাতকে। তারা হিন্দুদের মন্দিরে গিয়ে মন্দির পাহারা দিচ্ছে সারা রাত জায়গা, তারা ওখানে গিয়ে গীতা পাঠ করতেছে জামাতের অনেক কর্মী। আবার দেখি যে তারা এক মন্দিরে গিয়ে হিন্দুদের ওখানে ইসলামী গজল পরিবেশন করতেছেন। এই অদ্ভুত কর্মকাণ্ডগুলো জামাত ইসলামেরও উচিত নয়। মনে রাখবেন, দেলোয়ার হোসেন সাঈদী, জামাতের আরও যে নেতাগুলো ছিল, এরা প্রত্যেকেই ছিল এদেশের মানুষের কাছে আকাশ সমান জনপ্রিয়। সেই জামাতের ভিতরেও কিছু হাইব্রিড ঢুকছে এখন। তারা রাম আর বামের পাল্লায় পা দিয়ে তারা পুরা জামাত ইসলামকে আস্তে আস্তে বিতর্কিত করতেছেন। অতএব এটা কারোর জন্য ভালো না। আমি প্রিয় দেশবাসী আপনাদেরকে বলবো, বাংলাদেশ জামাত ইসলাম নিয়ে তর্ক বিতর্ক থাকতে পারে। স্বাধীনতা যুদ্ধে তাদের একটা ইয়ে আছে, উনিশশো একাত্তরের যুদ্ধে জামাত ইসলাম পাকিস্তানের পক্ষে সাপোর্ট করেছে, এটা আপনি আমি আমরা সবাই জানি। কিন্তু জামাত ইসলাম উনিশশো একাত্তরের পরে এই বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছে দিয়েছে মিয়া। একটা মানুষের দোষও থাকতে পারে, গুণও থাকতে পারে। শুধু আপনি একটা মানুষের দোষ খুঁজবেন, তার গুণ খুঁজবেন না, এটা তো হতে পারে না। বরং সব বাংলাদেশে যে কয়টা রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে জামাত কিলে নিমেজের দল। কেন আজকে জামাতের বিরোধিতা করেন? আরে ভাই, জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী ম্যাক্সিমাম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মসজিদে। জামাত ইসলামের মেজরিটি পার্সেন্ট কর্মী আল্লাহর কোরআনকে তারা তাফসির করে, কোরআন নিয়ে গবেষণা করে। কেন আজকে জামাত ইসলামকে নিয়ে এত এত তির্যক মন্তব্য? জামাত কি পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে জামাত ইসলাম কি আপনি কোথাও চাঁদাবাজি করে ধরা খাইছে? জামাত ইসলাম কি পাঁচ তারিখের পরে কোথাও নারী দর্শনও ধরা খেয়েছে? কেন জামাত ইসলামকে আপনারা এত বেশি একেবারে নিচে নামাই ফেলতেছেন? এর মানে হচ্ছে কি জানেন, যার নিজের গন্ধের শেষ নাই সে ফরের গন্ধ খোঁজে। অতএব বাংলাদেশ জামাত ইসলামকে নিয়ে আমিও সমালোচনা করি মাঝে মাঝে, অবশ্য গঠনমূলক সমালোচনা আমি করতে পারি একজন দেশের নাগরিক হিসাবে, কিন্তু আক্রমণাত্মক ভাষায় জামাতকে নিয়ে যে আপনারা কথা বলেন, জামাতের আকীদা আগে দেখেন। আরে ভাই, জামাত ইসলাম তো প্রত্যেকটা কথা কথা আল্লাহ এবং রাসূলের নাম নেয়। জামাত ইসলাম বড় বড় সভা সমাবেশে কোরআনের বাণী বলে, আর আপনারা কি বলেন বড় বড় সমাবেশে? শুধু বখাটে ছেলেদেরকে মদ আর ইয়াবার ব্যবসা ধরা দিচ্ছেন মিয়া, চাঁদাবাজির টাকা ওদের হাতে তুলে দিচ্ছেন, নারীর ব্যবসা ধরা দিচ্ছেন মিয়া। অতএব জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করার আগে নিজের চেহারা আয়নায় দেখে নেবেন পরিষ্কার করে।